পাশে বাজতেছে সবকিছু। তো এই ভাইটার সাথে মানে কথা বললাম ভাইটা। আর এই ইফতার বাজারটা সবগুলো ইফতার বাজার থেকে একটু অন্যরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি একটি ইফতার বাজার ঘুরে দেখাবো। আর এই ইফতার বাজারটা সবগুলো ইফতার বাজার থেকে একটু অন্যরকম। এই ইফতার বাজারে আপনি পেয়ে যাবেন সবকিছু আপনার সামনেই, যেমন বেগুনি থেকে শুরু করে ইফতারে যাবতীয় যা ভাজা পোড়া লাগে সবকিছুই আপনার সামনেই প্রসেসিং করে ভেজে দেওয়া হবে। আর এই ইফতার বাজারটি অবস্থিত হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে, যেইখানে সদরঘাট আছে, সদরঘাটের অপোজিট সাইডে, যেখানে এটা তেলঘাট বলে, মেবি হচ্ছে আলম মার্কেট বলে, এই জায়গাটাতেই এই ইফতার মার্কেটটা অবস্থিত। তো আপনাদেরকে চলেন সবকিছু একটু ঘুরে দেখাই। এই যে দেখেন, আলু চপ বানানোর জন্য আলু প্রসেসিং করে নিয়েছে এবং বেসনের মধ্যে দিয়ে আলু চপ বানানোর যে সিস্টেম সেটা করে দিচ্ছে। এবং পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে আলু চপ বাজতেছিল। বলা যায় যে আপনাদের সামনেই সবকিছু দেখানো হচ্ছে এবং সবকিছু ওকে করে আপনাদেরকে দেওয়া হচ্ছে। গাইস, এই ইফতার বাজারে এমন আহামরি আদার্স, যেমন আমরা আপনাদেরকে কিছুদিন আগে আমি একটি ইফতার বাজার ঘুরিয়ে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে পুরান ঢাকার সেরা চক বাজারের যে ইফতার, সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম। সেটাতে অনেক অনেক ভিউ এসেছে, তার জন্য আজকে আরেকটা ইফতারের ভিডিও নিয়ে আসলাম। তো যারা গাইজ এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর গাইজ, এখানে আপনাদের সামনেই জিলাপি বেজে দেওয়া হবে এবং আপনারা সাথে সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফলের যেই আমরা ইফতারে যেসব ফল খাই সেসব ফলগুলো এখান থেকে কেটে ওনারা একদম প্রসেসিং করে তারপরে আপনাদেরকে দেওয়া হয়। আর সাথে তো আপনাদেরকে যেটা জানালাম যে বেগুনি, আলুর চপ, জিলাপি, বুরিন্দা, বুট সবকিছুই এখানে আপনাদের সামনে একদম সুন্দরভাবে রেখে দেওয়া হয়েছে এবং পাশে বাজতেছে সবকিছু। তো এই ভাইটার সাথে মানে কথা বললাম, ভাইটা অনেক বেশি ভালো ছিল, ওনার সাথে কথা বলা অনেক বেশি ভালো লাগলো এবং সে ইফতারে ইনভাইট করলো। তো গাইজ, এই যে আপনার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে গুড়, মেবি গুড় ইফতারের একটা আইটেম বলা যায়। এবং সামনে হচ্ছে যে ধনিয়া, কাঁচামরিচ, যে লঙ্কার জিনিসপত্র লাগে সেগুলোই এখানে সবকিছু আছে। ইফতারের জন্য যে আইটেমের প্রয়োজন হয় সবগুলো আইটেমই এখানে আছে। এবং ফল তো ভাই, ফল তো থাকারই কথা, যেহেতু ফাঁসি হচ্ছে গিয়া ফলের শোরুম, নদীর অপোজিট সাইডেই যে ফল বড় আড়ত সেটাই হচ্ছে গিয়া নদীর অপোজিট সাইডে। তো এখানে ফলের দামটাও মোটামুটি একদম পারফেক্টলি ভাবে আছে এবং এখানে সব ধরনের ফল পাওয়া যায়, এভেলেবেল ছিল এবং ছোট পরিসরে সবাই সকলেই দোকান বসিয়ে বিক্রি করতেছিল। I think এখানে যে ছোট দোকানের জন্য ইফতারের এই টাইমটার জন্য 100 টাকা করে চাঁদা দেওয়া লাগে, আমার যেটা মনে হয়। মনে হয় বলতে আমি যেটা নিজ চোখে দেখেছি, বাই the way যেটা দেখেছি ওইদিকে আর না বলি। সো এই যে ভাই বেগুনি ডিরেক্টলি বাজতেছে আপনাদের সামনে, এই যে এটা আসলে যে বেগুনি, এটা মানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে এবং জনগণকে দেখিয়ে ওনারা ভাজতেছে যাতে জনগণের একটা বিশ্বাস থাকে। তো গাইজ, আশেপাশে অনেক ঘুরলাম এবং হচ্ছে যখনই ইফতারের টাইম আগাইতেছিল, যখনই ইফতারের টাইমটা আরো কম সময় চলে আসতেছিল, তখনই এই বাজারের আস্তে আস্তে ভিড় বেড়েছে। I think এটা হচ্ছে কি একটা বাজার না, এটা হচ্ছে নদীর পাশ দিয়ে একটা রোড, যেখানে হচ্ছে অনেক বেশি, যেমন আলম মার্কেট, যে অনেক বেশি মার্কেট। সো এইখানে ওনারা দোকান বিক্রি করে, দোকান বসাইছে, যেহেতু এখানে ইফতার বিক্রিটা অনেক বেশি ভালো হয়। তো এখানে আপনার আনারস থেকে তারপরে তরমুজ এবং আদার্স সব ফল এখানে ছিল, খেজুর থেকে শুরু করে সবকিছুরই মোটামুটি রিজনেবল দামের ভিতরে সবাই একদম সুন্দরভাবে ইফতারি করতে পারে। আর এখানে যে খেজুরগুলো রাখা আছে, এখানে মাছি পড়ে, মাছি বসে আছে। তো আপনারা খেজুর খাওয়ার সময় অবশ্যই ধুয়ে খাবেন, because ভালো জিনিসের I think আমার নানু একটা কথা বলে যে ভালো জিনিসে মাছি বসে বেশি। সো বাই the way, এটা আসলে সত্যি কিনা বুঝতে পারতেছি না। তো এখানে ঢেকে রাখাটা উচিত ছিল মনে হচ্ছে খেজুরগুলো, তো হাত দিয়ে উনি নাড়তেছিল। আর দেখেন গাইস, কত 2 মিনিটের মাথায় একটু জাম পড়ছে, পুরো রাস্তাটা একদম যানজটে বইরা গেছে। তো গাইস, সেখান থেকে একটু দেখে এসে এই যে এখন আবার পাশেই ইফতারের যে মেন আইটেম মুড়ি, মুড়ি মাখা যারা খায়, আসলে মুড়ি মাখা আমার কাছে অনেক বেশ মজা লাগে, জিলাপি যাক সেদিকে আর না বলি। তো আপনারা সাইডে দেখতে পাচ্ছেন যে বুড়িগঙ্গা নদী, এই সাইডে দোকানটা বসানো। তো এইখানে সব প্রকার ভালো মানের আইটেমও আছে। এটা একটু সাইডের দোকান, এখানে কাবাবের আইটেমটা ছিল। তো এটা একটু মানে ওই দোকানগুলো থেকে এটা একটু আর একটু ভালো মানের খাবার পাওয়া যায়। I think এখানে দামটাও একটু বেশি ছিল। তো এখন আমি হচ্ছে আবার আমার বাসার ওদিকে যাইতেছিলাম, আর সাথে ছিল সাইডে ছিল অনেকগুলো দোকান এবং সবগুলো দোকানগুলো দেখতেছিলাম। এবং আমার ইফতারি যেহেতু আমি নিয়েই নিয়েছি, তো আমার আর এদিকে দাঁড়ানো লাগেনি, আমি গাড়িতে মানে অটোতে উঠে গেলাম। আর সামনেই এই রাস্তাটা প্রচুর জ্যাম থাকে, আর সামনেই দেখতে পাচ্ছেন যে ইফতার বেচা কেনা নিয়ে একদম পুরা জমজমাট। ইফতারের এই সময়টাকে অনেক বেশি আমার পছন্দ হয়। আর গাইজ, আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে। আর গাইজ, আপনাদের সাথে এর চেয়ে সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যদি আপনারা সেসব ভিডিওগুলো পেতে চান তাহলে গাইজ আপনারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, because আমার এখনো 1000 সাবস্ক্রাইব হয়নি। তো আপনাদের সাপোর্ট আমাকে ভিডিও করতে আরো অনেক অনুপ্রাণিত করবে।
তো গাইজ চলুন আরো সামনের দিকে আরো কি কি আছে সেসব জিনিসগুলো দেখি। তো দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম।
তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।